আজকে জেনার বিচার যদি একটা করা হয় উন্মুক্ত ময়দানে, জেনার বিচার যদি সঠিকভাবে এ সমাজে যদি বিচার একটা করা হয়, আর ইফটিজিং, নারী নির্যাতন, ধর্ষণ এগুলা থাকবে বলে? আমাদের আইনগুলো তো কাগজে কলমে আছে, কার্যত আমাদের আইন আমাদের সমাজপতি যারা, সমাজের নেতৃত্ব দেয় যারা, তাদের হাতে নেই। যে হাত দিয়ে তারা কার্যকর করবে সে হাতে নেই। আমার প্রিয় ভাইরা, এজন্যে আল্লাহ তাআলা বলছেন আনি আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহর দাসত্বের রাস্তাটাই হচ্ছে আল্লাহর রাস্তা। আর আল্লাহর দাসত্বের রাস্তা হচ্ছে কি? আপনার আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের সকল পর্যায়ে একমাত্র বিধান মানতে হবে কার? কিন্তু আমাদের আল্লাহর দাসত্ব হচ্ছে মসজিদের মধ্যে, জায়নামাজের পাটিতে হচ্ছে আল্লাহর দাসত্ব। আমাদের ব্যক্তি জীবনের সকল ক্ষেত্রে কিন্তু আল্লাহর দাসত্ব নেই। আমরা আমাদের জীবনের স্বঘোষিত কিছু পার্ট করে নিয়েছি। কি ঘোষিত? স্বঘোষিত পর্যন্ত নিজের ঘোষণা করা, আমার আল্লাহর ঘোষিত না। আল্লাহর ঘোষিত যদি হয় তাহলে হবে জীবন ব্যাপী হবে ইসলাম, জীবন ব্যাপী হবে আল্লাহর দাসত্ব। আর আমাদের স্বঘোষিত কিছু পার্ট, কিছু অংশ, আমি আমার ধর্মীয় জীবনে ইসলাম মানতে চাই, আমি দিন মানতে চাই আমার ধর্মীয় জীবনে। আসলে কি ধর্মীয় জীবন বলে জীবনের কিছু আছে নাকি বলে? না। ধর্ম কথাটাও কিন্তু ইসলামের কোনো সহি কোনো শব্দ বলে আমি মনে করি না। কারণ আল্লাহ তাআলা যেখানে ইসলামের কথা বলেছেন সেখানে ধর্ম বলেননি, বলেছেন জীবন ব্যবস্থা। আপনি ধর্ম যদি মনে করেন হিন্দু একটা ধর্ম, হিন্দুরা কিন্তু তাদের ওই ধর্মের জীবন ব্যবস্থা বলে না, বলে? বলে না, বলতে পারে না। কারণ তাদের ওই হিন্দু ধর্মে জীবনের সকল অধ্যায়ের কথা নাই, জীবন সমস্যার সকল সমাধান হিন্দু ধর্মে দেওয়া হয়নি। আপনি খ্রিস্ট ধর্মের কথা বলেন, বৌদ্ধ ধর্মের কথা বলেন, এগুলাকে ধর্ম বলা যাবে, কিন্তু তাদের ওই ধর্ম মতে জীবনের সকল সমস্যার সমাধান করা হয়নি। কিন্তু ইসলাম হচ্ছে একটা বৈপ্লবিক আদর্শের নাম, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, যেটাকে কমপ্লিট কোড অফ লাইফ বলা হয়েছে। জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার আমার জীবনের ব্যক্তি থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যত প্রয়োজন সমস্তগুলোকে, সমস্ত সমস্যার সমাধান একমাত্র করে দিতে পারে কি? ইসলাম। এজন্য আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। সেই মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। এই ইসলামটাকে যদি আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের সকল ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি, আমাদের এই সমাজে যদি ইসলাম অ্যাপ্লাই করা যায়, এই সমাজটা যদি ইসলামের আলোকে পরিচালিত হয়, তাহলে এই 19-20 বছর পরে এসে হত্যাকাণ্ডের নতুন ভার্সনে আবার আসবে, এটা কি আর সম্ভব হবে বলেন? এটা আর হবে। কিন্তু একটা হত্যার বিচার না হওয়ার কারণে সেই লগি বৈঠার বিচার যদি হইতো তাহলে এটা নতুন করে আর হতো না। আজকে দেশ নিয়ে, এই জাতি নিয়ে চরম একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র হচ্ছে, যার বহির্প্রকাশ হচ্ছে এইগুলো। আজকে যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, একটা অনির্বাচিত সরকার, এই অনির্বাচিত সরকার কিন্তু এই নৈরাজ্য সৃষ্টির পিছনে তাদের হাত আছে, এই কথা কি বলা যাবে না? তারা এসেছে এই জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দিয়ে, নির্বাচিত একটা সরকারের হাতে তারা ক্ষমতা দিয়ে চলে যাবে। কিন্তু আজকে আপনার আমার পাশেই রয়েছে কিন্তু এই বিশৃঙ্খলাকারীরা, যারা সব সময়, এদের কোনো দল আছে কিনা আল্লাহ বেশি ভালো জানে, এরা সব সময় চায় একটা শান্তিপূর্ণ পরিবেশকে অশান্তিতে পরিণত করতে। এদের কাছে আপনি যদি বলেন তাহলে এরা নিজেদেরকে কি বলে, ইন্নামা নাহনু মুসলিহুন বলবে, নিশ্চয় আমরা এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী, আমরা সংশোধনকারী বলে তারা পরিচয় দিবে। অথচ তাদের কর্মকাণ্ডে দেখা যাবে যত বিশৃঙ্খলা অশান্তি এগুলা তারাই করে। আমার প্রিয় ভাইরা, আমরা কোনো দলের বিরুদ্ধে বলতে চাই না, কোনো জাত কোন গোষ্ঠীর বিরুদ্ধে না। আমাদের কথা হচ্ছে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে। আমার কথায় কি আপনারা একমত হবেন? আমরা কোনো দলের বিরুদ্ধে বলতে চাই না। একজন মানুষ দল করে, আমি দল করি, আজকে যে দলে আছি কালকে তো নাও থাকতে পারি, তাহলে আমার পরিবর্তন হতে পারে না? পরিবর্তন হতে পারে। সুতরাং আমরা একটা দলের বিরুদ্ধে কথা বলে আমাদের আপনজন, আমাদের বন্ধু বান্ধব, প্রতিবেশীকে আমরা দূরে ঠেলে দিতে চাই না। আমরা চাই আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে। দেশকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কোনো গোষ্ঠী, কোনো বিশেষ দলকে পিছনে ফেলে রেখে আমরা এগিয়ে যেতে চাই না, আমরা সবাই মিলে এগোতে চাই। কিন্তু অবশ্যই আজকে যারা ইতিপূর্বের অবৈধ কর্মকাণ্ড করেছে, মানুষ হত্যা করেছে, জালিমের ভূমিকা পালন করেছে, তাদেরকে শর্ত হচ্ছে সংশোধন হওয়া লাগবে। কথা ঠিক কিনা? এখন সেই সংশোধন মুখে হলে হবে, তার কাজে দেখাতে হবে। আমি যে বেনামাজি ছিলাম, এখন বলছি আমি নামাজি, আমাকে প্রমাণ করতে হবে কি দিয়ে? নামাজ পড়ে প্রমাণ করতে হবে। শুধু কি নামাজ পড়লেই পরিবর্তন হয়ে যাবে? না, নামাজের শিক্ষা আমি অর্জন করেছি সেটা আমার বাস্তব জীবনে দেখাতে হবে। আমার প্রিয় ভাইরা, আজকে এই বিশৃঙ্খলার হাত থেকে জাতিকে রক্ষা করতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে। সেটা কিন্তু আজকে শুধুমাত্র একটা জাত, একটা গোষ্ঠী, ওই যে এনসিপি, ওদের দায়িত্ব, ওরাই স্বাধীনতা অর্জন করেছে, ওরাই স্বাধীনতা রক্ষা করবে, বিষয়টা কি এরকম? আমরা লক্ষ্য করেছি যে গত পরশুদিন না গোপালগঞ্জের যে ঘটনা, এইটা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে কি ছোটখাটো কোনো ষড়যন্ত্র হয়েছে নাকি বলে? এই সমন্বয়ক যারা আমাদের এই দেশের চরম অবস্থা থেকে জাতিকে যারা মুক্ত করল, তারা মার্চ করতেছে সারা দেশে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে দেশের অবস্থা কি এবং কি করা দরকার, মানুষের দায়িত্ব কর্তব্য কি, তারা বক্তব্য দিচ্ছে। এই ছেলেরা হয় আমাদের সন্তান, না হলে আমাদের ভাই। এগুলো এই যে যশোরে গত জুমাবারে তারা এখানে সমাবেশ করেছে, যে বক্তব্য দিয়েছে, তাদের বক্তব্যে কি খুব বিশৃঙ্খলা কিছু হওয়ার মতো বক্তব্য ছিল না? আমরা সেটা দেখিনি। তারা চাচ্ছে যে মানে তারা আন্দোলন করেছে, বৈষম্যমুক্ত একটা সমাজ থেকে তারা উপহার দিতে চায়। সুবহানাল্লাহ। এই বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য এই পৃথিবীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল। তিনি পৃথিবীতে এসেছিলেন বৈষম্যমুক্ত একটা জাতি, বৈষম্যমুক্ত একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দেওয়ার জন্য, যেটা তার 63 বছরের সংগ্রামী জীবনে আমরা দেখেছি। প্রতিটা মুহূর্ত তিনি সমাজকে পরিবর্তন করার জন্য কাজ করেছেন। আজকের যুবকেরা সেই বৈষম্যমুক্ত একটা রাষ্ট্র গঠন করার কথা বলছে। এখন আমরা কি তাদের পক্ষে থাকবো নাকি বিপক্ষে যাব বলে? আমরা এখন বলতেছি কি জানেন, ফেসবুকে পত্রপত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে আসতেছে, কেউ কেউ বলতেছে যে এরা ছেলে মানুষ, এদের বয়স কম, এত বড় বড় কথা বলা আর কাজ করা, এটা কি এদের সাজে? কি আছে না ভাই, এই গোষ্ঠীর লোক আছে না? তাহলে এই ছেলে মানুষ, এরা বড় কথা বলবে না, বড় কাজ করতে পারবে না। এরা যে কাজ করে আপনাকে আমাকে মুক্ত করলো, ওই কাজটাকে ছোট না বড়? ওরা এখন যে কাজ করতে চাচ্ছে তার বড় কাজ তারা করে দেখিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, যারা এই জাতিকে জুলুমের হাত থেকে, জালিমের জুলুমের হাত থেকে রক্ষা করেছে, তারা একদিকে মাজলুমকে রক্ষা করেছে, অন্যদিকে জালিমকে তারা সেভ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জালিমের সহযোগিতা করো, মাজলুমের সহযোগিতা করো। জালিমের সহযোগিতা যদি করেন তো মাজলুমের সহযোগিতা কেন করবেন? আল্লাহ রাসূল তো দুইটা কথাই বলেছেন। জালিমের সহযোগিতা করার অর্থ, এটা আমাদের হয়তো একটু খারাপ লাগতে পারে, কিরকম? মাজলুমের সহযোগিতা হচ্ছে জালিমের হাত থেকে তাকে রক্ষা করা, আর জালিমের সহযোগিতার অর্থ হচ্ছে জালিমের জুলুমের যে ভূমিকা, এই ভূমিকা থেকে তাকে রক্ষা করা।
তাহলে যারা আমাদের পরে জুলুম করছিল তাদেরকেও একদিকে তারা উপকার করেছে, তাদের জালিম এখন বন্ধ হয়েছে, জুলুম বন্ধ হয়েছে নাকি হয়নি? জুলুম বন্ধ হয়েছে, তাদেরকেও সেভ করেছে তারা। সুতরাং দুইটা পক্ষকে সেভ করে এত বড় একটা কাজ যারা করতে পেরেছে, আগামী দিনে এই জাতিকে তারা নেতৃত্ব দিতে পারবে, এইটা ভরসা করা যায় না ভাই? একেবারে যে নির্বোধ ছেলে মেয়েরা এটা করেছে তা কিন্তু করেনি। প্রাচ্যের অক্সফোর্ড বলি আমরা কাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। এই গোটা নেতৃত্বটা তার মেজরিটি পার্সেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কথা ঠিক কিনা ভাই? একজন ছাত্র সে সাক্ষাৎকার দিল, মাসের পর মাস ফজরের নামাজ পড়েছি বাথরুমের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, হলে থাকে, ওরা গন্ধ শোকে, কারা নামাজ আদায় করে, বিশেষ করে ফজরের নামাজ কারা পড়ে ঘুম থেকে উঠে গিয়ে। যারা ফজরের নামাজ ঘুমের থেকে উঠে গিয়ে এই বয়সে হলে থাকার পরেও ফজরের নামাজ পড়ে মসজিদে গিয়ে, এদের তালিকা করা, ওরা বিশেষ দলের লোক। আমি দলের নামটা নাই জানি না। আমার প্রিয় ভাইরা, এটা ওই বিশেষ দলের নৈতিক বিজয় কিনা বলেন? নৈতিক বিজয়। এখন ফজরের নামাজ যদি মসজিদে যায় তাহলে তার জীবন বিপন্ন হতে পারে, বিশেষ দলের কর্মী বলে শনাক্ত হলে তার জীবন বিপন্ন হতে পারে। আবার নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই, তাই বাথরুমে গিয়ে সেখানে বাথরুমের কাজ সেরে অজু করে পাক পবিত্র হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ইশারায় সে ফজরের সালাত মাসের পর মাস আদায় করেছে। এই জুলুমের অবস্থা থেকে যারা আমাদেরকে পরিত্রাণ দিয়েছে তাদেরকে আপনি ভালো বলবেন না, কাদেরকে ভালো বলবেন? তারা নেতৃত্ব দিতে পারবে না, কারা নেতৃত্ব দিতে পারবে এই জাতিকে? এই জাতিকে তো তারাই নেতৃত্ব দিতে। আমার প্রিয় ভাইরা, আমি আমার কথা দিয়ে কিন্তু কারো পক্ষে বিপক্ষে বলছি না, আমি হক কথাগুলোই বললাম।